বাংলাদেশের অতি ছোট গ্রাম চর আবদুল্লাহ। সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা, কাক ডাকা ভোর। এই গ্রামে থাকতো তেরো বছরের এক ছেলে, নাম আদিল। বাবা তিন বছর আগে রোগে ভুগে মারা গেছেন। বাবা মারা যাওয়ার পর থেকেই মা গ্রামের বাড়িগুলোতে কাজ করেন। একদিন রাতে মা বললেন, আদিল, মানুষ আমাদের সাহায্য করছে, কিন্তু আর কতদিন? তুমি এখন বড়, সৎ হও, আল্লাহ তোমাকে দেখছেন। এই কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল। আদিল প্রতিদিন ফজরের নামাজ পড়ে মসজিদের সামনে বসে থাকে। ইমাম সাহেব তাকে ভালোবাসতেন। একদিন তিনি বললেন, বাবা, মুসলমানের দুটি বড় শক্তি সততা আর ভালোবাসা। এগুলো হারালে মানুষ আর মানুষ থাকে না। আদিল সেই দিন প্রতিজ্ঞা করলো, আমি সততাকে আঁকড়ে ধরেই বাঁচব। সেই দিন থেকেই তার জীবন বদলাতে শুরু করলো। একদিন সকালে বাজারে কাজ খুঁজছিল। হঠাৎ দেখে এক লোক পাগলের মতো ব্যাগ খুঁজছে। লোকটির চোখ লাল হয়ে গেছে চিন্তায়। আদিলের কাছ আদিল কাছে গিয়ে নরম গলায় বলল, চাচা, কি হয়েছে? লোকটি বলল, আমার টাকার ব্যাগ, গুরুত্বপূর্ণ নথি সব কিছু ছিল, হারিয়ে গেছে। ঠিক তখন রাস্তার পাশে কালো ব্যাগটি পড়ে থাকতে দেখে আদিল। সে ব্যাগ তুলে লোকটির হাতে দিল। ব্যাগে ছিল কিছুটা ব্যবসার গুরুত্বপূর্ণ নথি, একটি আন্তর্জাতিক ডিলের কাগজ এবং একটি দামি ঘড়ি। লোকটি হতবাক, বাবা, তুমি এগুলো নিজের কাছে রাখলে কেউ জানতেও পারতো না। এত বড় পরীক্ষায় তুমি পাশ করলে কিভাবে? আদিল শান্তভাবে বলল, চাচা, আল্লাহ দেখেন, আমি তার ভয়ে আমার যা নয় তা আমি নেব না। লোকটি কেঁদে ফেলল। লোকটি গাড়িতে উঠিয়ে নিল। গাড়িতে বসে লোকটি বলল, আমি মাহতাব রহমান, দেশের সিনিয়র ব্যবসায়ী। আমি তোমাদের এলাকার একটি আন্তর্জাতিক মানের স্কুল বানাতে চাই, কিন্তু আজ আমি সিদ্ধান্ত নিলাম স্কুলটির নাম হবে আমানত একাডেমি, আর তুমি হবে সেই স্কুলের প্রথম ছাত্র। আদিল বিশ্বাস করতে পারছিল না। তার মনে হচ্ছিল, এত বড় ঘটনা কি সত্য? মাহতাব সাহেব বললেন, আজ আমি বুঝেছি, প্রকৃত উন্নয়ন কাজে নয়, মানুষের চরিত্রে। আদিলের ভাগ্য বদলাতে থাকলো, কিন্তু গ্রামের কিছু লোক ঈর্ষা করতে লাগলো। গোপনে বলতো, দরিদ্র ছেলের এত ভাগ্য কিভাবে হয়, নিশ্চয়ই কিছু করেছে। আদিল সব শুনেও চুপ থাকতো। সে জানে সততার পথ কখনো সহজ নয়। আমানত একাডেমি তৈরি হলো, দামি টাইলস, সুন্দর ক্লাসরুম, লাইব্রেরি, গ্রামের সব প্রথম আধুনিক স্কুল। আদিল নতুন ইউনিফর্ম পরে স্কুলে গেল। মা চোখ ভিজিয়ে বলল, বাবা, তোমার সততাই তোমাকে আজ এই জায়গায় এনেছে। আদিল মনোযোগ দিয়ে পড়াশোনা করতে লাগলো। শিক্ষকরা তাকে ভালোবাসতেন, কারণ সে শুধু মেধাবী নয়, চরিত্রবান। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে রাস্তার পাশে একটি প্রিমিয়াম মোবাইল দেখতে পেল। ফোনের ভেতরে তিরিশ হাজার টাকা। মুহূর্তে মনে এক ফোঁটা লোভ এলো। সে নিজেকে বলল, এটা নিলে মায়ের কষ্ট কমে যেত। কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়ল, অসৎ কাজ কখনো শান্তি দেয় না। মালিক চেয়ারে বসা এলাকার চেয়ারম্যানের ছেলে। চেয়ারম্যান বলল, বাবা, এই গ্রামে তোমার মতো ছেলের জন্য গর্বিত।
সময় বদলাতে লাগলো। এইচএসসি শেষ করে আদিল শহরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো ইসলামিক স্টাডিজে। তার কথা শোনার জন্য ভিড় জমত। শিক্ষকরা বলতেন, এই ছেলে শুধু পড়াশোনা নয়, চরিত্র বড়। বিশ্ববিদ্যালয়ে জীবনে সে অসংখ্য সামাজিক কাজ শুরু করেছিল। গরিব ছাত্রদের পড়ানো, রমজান ইফতার দেওয়া, বৃদ্ধদের সহায়তা করা এবং ধীরে ধীরে সে পরিচিত হয়ে উঠল। হঠাৎ একদিন একটি নিউজ ভাইরাল, আদিল বিদেশি তহবিল হজম করেছে। মানুষ বিভ্রান্ত, কেউ বিশ্বাস করলো, কেউ করলো না। আদিল রাতে অন্ধকারে কান্না মসজিদে বলল, হে আল্লাহ, আমি নির্দোষ, তুমি আমাকে হেফাজত করো। তদন্ত শুরু হলো। ছয় মাস পরে সত্য উদ্ঘাটন হলো। অপবাদ ছড়ানো চক্রই আসলে তহবিল চুরি করেছিল। মানুষ আবার আদিলের পাশে দাঁড়ালো। গ্রামবাসী তার বাড়ির সামনে জড়ো হয়ে বলল, তুমি আমাদের আলোর দিশারি। একদিন ফোন এলো, মাহতাব রহমানের অবস্থা খুবই খারাপ। আদিল দৌড়ে হাসপাতালে গেল। মাহতাব সাহেব দুর্বল কণ্ঠে বলল, বাবা, তুমি আমাকে শিখিয়েছ সততাই মানুষের আসল শক্তি। আমার মৃত্যুর পর আমানত ফাউন্ডেশন এর দায়িত্ব তুমি নেবে, গরিব মানুষকে শক্ত করে দাঁড় করাবে। কিছুদিন পর মাহতাব রহমান মারা গেলেন। পুরো এলাকা কাঁদল। আদিল আমানত ফাউন্ডেশনের প্রধান হয়ে গেল। তার প্রথম কাজগুলো দুটি ইতিমখানা, একটি ফ্রি হাসপাতাল এবং তিনশো ছাত্রের জন্য বিনামূল্যে স্কুল। গ্রামের দুশোটি দরিদ্র পরিবারের মানসিক চাল ডাল বিতরণ। ধীরে ধীরে তার কাজ পুরো দেশ ছড়িয়ে পড়ল। একদিন বড় একটি কোম্পানি আদিলকে পঞ্চাশ লাখ টাকার প্রলোভন দেখালো। প্রস্তাব ছিল, একটা ভুল রিপোর্ট দিলে এত টাকা দেওয়া হবে। আদিল মুহূর্তেই বলল, যে সততার জন্য আমি উঠেছি সেই সততাই হারালে আমি মরে যাব, কিন্তু রাজি হব না। কোম্পানিটি রেগে গিয়ে তাকে হুমকি দিল, কিন্তু আল্লাহর সাহায্য এসে গেল। উল্টো কোম্পানির দুর্নীতির গোপন তথ্য ফাঁস হয়ে গেল, ধরা পড়ল। এখন আদিল দেশের বিভিন্ন জায়গায় বক্তৃতা করে, দরিদ্রতা অপরাধ নয়, অপরাধ হলো অসততা। আল্লাহ সৎ মানুষের হাতে ধরেন, যা যতই দেরি হোক। তার কথা হাজার মানুষ শুনে জীবনের পরিবর্তন আনে। একদিন সে তার মাকে নিয়ে সে পুরনো কাঁচা রাস্তা, সেই ভাঙা ঘর দেখতে এলো। মা বলল, বাবা দেখলে, এই মাটির ঘরই তোমাকে মানুষ করেছে। আদিল মাটিতে সিজদা করলো। একদিন রাতে গভীর ধ্যানে সে কাঁদতে কাঁদতে দোয়া করলো, হে আল্লাহ, আমাকে তুমি কখনো ফেলোনি, আমাকে শুধু এই নফসকে ঠিক রাখার তৌফিক দাও। আদিল আজ আন্তর্জাতিক মানব কল্যাণ সংস্থার প্রধান। বিশ্বজুড়ে তিনি স্কুল, হাসপাতাল, পানির প্রকল্প, ইতিমখানা, ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন। কখনো নিজেকে বড় ভাববেন না, সবসময় বলেন, আমি কিছুই না। যদি সেই দিন ওই কালো ব্যাগটি ফেরত না দিতাম, সব কিছুই অন্যরকম হতো। সততা এটাই আমার সব। আলহামদুলিল্লাহ। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও ইসলামিক গল্প ও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
আসুন সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সবাইকে সৎ পথ দেখাও, আমানত রক্ষা করার তৌফিক দাও, আর আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে বরকত দাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজেকে ভালো রাখুন, অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।